আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তবে এই সার্কুলারে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগে, আবেদনটি কীভাবে করতে হবে, আবেদনটি শুরু কবে শেষ করবে এবং আবেদনটি করতে কত টাকা খরচ হবে, তার সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তবে মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ, আমাদের ভিডিওটাকে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। বিয়াল্লিশতম সরাসরি স্বল্পমেয়াদী commission, Armed Forces Nursing Service মহিলা। যোগ্যতা: বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে অনূর্ধ্ব ছাব্বিশ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক মান ন্যূনতম উচ্চতা এক দশমিক পঞ্চান্ন মিটার বা পাঁচ ফুট এক ইঞ্চি, ওজন ছয়চল্লিশ কেজি বা একশো পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক শূন্য পয়েন্ট একাত্তর মিটার বা আঠাশ ইঞ্চি, প্রসারণ শূন্য দশমিক ছিয়াত্তর মিটার বা তিরিশ ইঞ্চি। উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। শিক্ষাগত যোগ্যতা: এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম G P A three point five zero সহ সরকার কর্তৃক স্বীকৃত নার্সিং কলেজ হতে বিসিএস ইন নার্সিং ডিগ্রি এবং ইন্টার্নশিপ সম্পন্নকারী। বৈবাহিক অবস্থা: অবিবাহিত বা বিবাহিতা বা বিধবা, তালাকপ্রাপ্ত। জাতীয়তা: জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক। আবেদন করার পদ্ধতি: চোদ্দোই জুলাই দুই হাজার পঁচিশ হতে দুই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত H T T P S join army mail dot B D ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। এই সম এই আবেদনটি সব অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। এক্ষেত্রে ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে কোনায় অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিতে হবে।
আবেদনের শেষ তারিখ দুই আগস্ট দুই হাজার পঁচিশ। আপনারা কীরকম চাকরির খবর পেতে ইচ্ছুক, অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।